আজকে যে কালেকশনটি রিভিউ করব সেটি আমার চ্যানেলের আরও একটি বেস্ট কালেকশন হতে যাচ্ছে, কেননা আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে পঁচাত্তর লেভেল, একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, আঠারোটি ইভোগান থাকবে, তার ভিতরে পনেরোটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, নয়শো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন এইট থেকে অল এলিট পাস এবং golden shade bundle, purple shade bundle, season one two এর বান্ডেল সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে অনেকগুলো পুরনো র্যাঙ্ক টি শার্ট থাকবে অ্যান্ড ফিমেল কালেকশন অ্যাভেলেবেল, সাথে একশো পঁয়ষট্টি প্লাস ইমোট কালেকশন থাকবে এবং তেইশটির মতো অ্যানিমেশন এবং চারটি লুক চেঞ্জের অ্যানিমেশন, সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। হে গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে তোমাদের সাথে অসাধারণ একটি কালেকশন শেয়ার করতে যাচ্ছি, সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে এক লাখ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে করব। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে পঁচাত্তর এবং লাইক হচ্ছে সাতাশ হাজার এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এখানে যদি আমরা বেজগুলো একটু লক্ষ্য করি, ট্রিপল টু মানে অনেকগুলো বেজ কালেক্ট করা আছে যেগুলো ট্রিপল টু। অসাধারণ একটি প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট আঠারোটি ইভোগান থাকবে, তার ভিতরে পনেরোটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট একুশটি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট চব্বিশটি স্কিন। ড্রাগনকেও থাকবে এম চোদ্দো ষোলোটি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন। গ্রোজা ইভোটি পাঁচ লেভেল, সর্বমোট দশটি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন। এক্সএম এইট ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট উনিশটি স্কিন। এন নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট উনিশটি স্কিন। প্লাজমা নয়টি স্কিন, অগের পনেরোটি স্কিন। প্যারাফল ইভোটি তিন লেভেল, সর্বমোট তেরোটি স্কিন। কিংফিশার নয়টি স্কিন। এসকেজ সতেরোটি স্কিন, ড্রাগন আপ আটটি স্কিন, উডপেকার পনেরোটি স্কিন। তার ভিতরে ইভোটি তিন লেভেল, এস এইটটি দশটি স্কিন।
এম টু ফোর নাইনের নয়টি স্কিন, এম সিক্সটি পনেরোটি স্কিন, কডের চারটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট চব্বিশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে, সর্বমোট সাতাশটি স্কিন। বিএসএস দশটি স্কিন, এমপি ফোরটি নূতন ইভোটি আট লেভেল ফুল ম্যাক্স এবং কোবরা এমপি ফোরটি সাত লেভেল ফুল ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সর্বমোট ষোলোটি স্কিন, পি নাইনটি ষোলোটি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন, ভেক্টর দশটি স্কিন, ম্যাক টেন এগারোটি স্কিন এবং বিজন চারটি স্কিন, এম টেন নূতন ইভোটি আট লেভেল ফুল ম্যাক্স এবং পুরান ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সর্বমোট উনিশটি স্কিন, এসপাস সতেরোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট নয়টি স্কিন, ম্যাক্স সেভেন তেরোটি স্কিন, এডব্লিউএম কার নাইনটি এইট এম এর টু বি সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গ্যাস এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন পেয়ে যাচ্ছি, সর্বমোট আঠারোটি ইভো গান, তার ভিতরে পনেরোটি ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে লেভেলটাও হাই পঁচাত্তর লেভেল এবং গোল্ডেন প্রোফাইল অ্যান্ড নয়শো প্লাস ড্রেস কালেকশন, যেখানে সিজন এইট থেকে অল এলিট পাস এবং অসাধারণ সব ইমোট কালেকশন। তো বুঝতে পারতেছো পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে পাঁচটি ফিস্টি স্কিন থাকবে, তার ভিতরে ইভোটি ম্যাক্স থাকবে এবং গ্রেনেড স্কিন থাকবে ছিয়ানব্বইটি, সাথে ওয়াল স্কিন থাকবে উনসত্তরটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, আয়রন ব্লেডের হেয়ারটি থাকবে, ব্রেক ডান্সার হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এখানে সর্বমোট চারশো নিরানব্বইটির মতো হেয়ার কালেকশন থাকবে। অনেকগুলো পুরনো এলিট পাসের হেয়ার থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক, জম্বি সামারের মাথা, ইনকিউবেটার জোকার বান্ডেলের মাথা অ্যান্ড সিজন ওয়ানের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে।
এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন এইটের বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও incubator top bundle. Navy blue shade বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, আর্টিক ব্লু থাকবে, রেড বানি বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও incubator bundle, incubator all joker bundle থাকবে, পার্পল শেড বান্ডেল থাকবে, ব্ল্যাক বানি বান্ডেলটি থাকবে। এখানে বেশ আরও অনেকগুলো ইনকিউবেটার বান্ডেল থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেল থাকবে, সিজন ওয়ানের বান্ডেলটি থাকবে। গাইস, সর্বমোট নয়শত আঠাশটির মতো ভোল্ট কালেকশন থাকবে। এখানে কিন্তু পুরনো র্যাঙ্ক টি শার্টগুলো পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, ভিডিওটা অনেক লং হবে তার জন্য ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। তো গাইস, এখানে আনবক্স করা হয়নি অনেকগুলো বান্ডেল, এগুলো আনবক্স করলে কিন্তু প্রায় নয়শত পঞ্চাশটির মতো ড্রেস হয়ে যাবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। পনেরোটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো পুরনো রেয়ার ইমোট কালেকশন থাকবে, সাথে সাথে কিন্তু নূতন ইভেন্টের ভূয়া পাসের, এলিট পাসের ইমোটগুলো কিন্তু থাকবে। সর্বমোট একশো ছেষট্টিটির মতো ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সাথে অসাধারণ তেইশটি অ্যানিমেশন থাকবে, বুঝতেই পারতেছো অনেকগুলো অ্যানিমেশন এবং অস্থির অসাধারণ চারটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে এবং জাম্প করার, মেডিকেট করার সেগুলো কিন্তু দু দুটি করে অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নূতন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।